কত বড় গুরুত্বপূর্ণ আমল। একবার যদি আমি দুরূদ শরীফ পড়ি, পড়লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উপরে দশ দশটা রহমত নাজিল হইল। আর রমজান মাস চলতেছে ভাই, যদি এই রমজান মাসে একবার দুরূদ শরীফ পড়ি তাহলে কতগুলো রহমত নাজিল হবে? সাত শত রহমত নাজিল হবে। স্বাভাবিক অবস্থায় তো একবার দুরূদ শরীফ পড়লে দশটা রহমত নাজিল হয়, তাহলে রমজান মাসে সত্তর গুণ বেশি কতগুলো রহমত নাজিল হবে? সাত শত রহমত নাজিল হবে। আমরা বোঝার চেষ্টা করি ভাই, বিশেষ করে ওই সমস্ত দোয়া, যে দোয়াগুলো কোরআনে বা হাদিসে বর্ণিত হয়েছে, আমরা বেশির থেকে বেশি পড়ার চেষ্টা করি। ভাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দোয়া করতে শিখিয়েছেন। কত বড় কথা, একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ দোয়া শিখিয়েছেন, বান্দা এইভাবে এইভাবে দোয়া করো। যদি আল্লাহর কবুল করার ইচ্ছাই না থাকতো তিনি বান্দাকে দোয়া শিখাইলেন কেন? যেহেতু শিখাইছেন, বলে দিচ্ছেন বান্দা এইভাবে দোয়া করো, তাহলে আমি তোমার দোয়া কবুল করব। তো দোস্ত মোহতারাম, যদি আমরা দোয়া করতে পারি, দোয়ার শর্ত যদি আমরা খেয়াল রাখতে পারি, আল্লাহ অবশ্যই কবুল করবেন। আরে যদি কবুল করার নিয়ত না থাকতো তাহলে আল্লাহ দোয়া আমাদেরকে কেন শিখাইলেন? শেখানোর তো কোনো উদ্দেশ্য হয় না। হাদিসে পাকে আল্লাহ রসুল আমাদেরকে কত দোয়া শিখাইছেন, আমরা দোয়াগুলো শেখার চেষ্টা করি, ওলামায়ে কেরামের কাছে গিয়ে গিয়ে আমরা দোয়া শিখব এবং আমল করব ইনশাআল্লাহ। আমাদের অনেক ভাই আছেন যাদের তেলাওয়াত খুব একটা সুন্দর না, তেলাওয়াত করতে কষ্ট হয়, বয়স হয়ে যাওয়ার পরে তেলাওয়াত শিখেছেন, তেলাওয়াত খুব একটা চালু না, মন খারাপ করার কিছু নাই। হাদিসে পাক এসেছে যাদের তেলাওয়াত খুব একটা চালু না, সুন্দর করে তেলাওয়াত করতে পারেন না, তারা তেলাওয়াত করার কারণে দ্বিগুণ ফজিলত লাভ করবেন। একটা হলো তেলাওয়াতের ফজিলত, আর একটা হলো এই যে কষ্ট হলো এই কষ্টের ফজিলত। আর যারা সুন্দর করে তেলাওয়াত করতে পারেন, হাফেজ সাহেব যারা আছেন, মাওলানা সাহেব যারা আছেন, তাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন এরা তো ওই সমস্ত সৌভাগ্যবান লোকজন যারা কিয়ামতের দিন সর্বোচ্চ সম্মানের অধিকারী ফেরেশতাদের সাথে থাকবেন। সুবহানাল্লাহ। হাদিসে পাকে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজান এমন একটা মাস যেই মাসের প্রথম দশক রহমতের, মাঝের দশক মাগফিরাতের, আর শেষের দশক জাহান্নাম থেকে মুক্তির। সুবহানাল্লাহি বিহামদিহি। রমজানের প্রথম দশক চলছে, প্রথম দশকের বেশিরভাগ অংশ পার হয়ে গেছে। তো এই যে প্রথম দশক আল্লাহ রব্বুল আলামিনের অপার রহমতের, অপার করুণার, তো এই সময়ে কি কি কাজ আমাদের করণীয়, কি কি কাজ করলে আমরা রহমত লাভ করতে পারবো এবং কোন কোন বিষয় থেকে আমাদের বিরত থাকা উচিত, কোন কোন বিষয় থেকে বিরত থাকলে রহমত লাভ করা এবং আল্লাহর গজব থেকে বেঁচে থাকা আমাদের জন্য সহজ হবে, এই বিষয়গুলো জানা প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্য জরুরি।
মৌলিকভাবে ওই সকল কাজ যেগুলো আমাদেরকে আল্লাহর রহমতের কাছাকাছি নিয়ে যায়, আল্লাহর রহমতকে আমাদের উপর অবধারিত করে, ওই সকল কাজ আমাদের করণীয়, সেগুলো আমরা করার সর্বাত্মক চেষ্টা করব। এবং যে বিষয়গুলো আল্লাহর গজবকে ত্বরান্বিত করে, আল্লাহকে অসন্তুষ্ট করে, আমাদেরকে আল্লাহর ক্রোধের দিকে ঠেলে দেয়, সেগুলো থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। আমরা কি করব এবং কি করব না, সেটার মূলনীতি হলো এই কথাটা, যেটা আমাকে আল্লাহর রহমতের কাছাকাছি নিয়ে যাবে সেটা আমি করব, আর যেটা আমাকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দিবে ওর থেকে আমি বিরত থাকবো ইনশাআল্লাহ। পারবো তো? ইনশাআল্লাহ। আমাদের যে সকল বিষয় করণীয় রয়েছে তার মধ্যে এক নম্বর হলো কালামুল্লাহ শরীফের সাথে সম্পর্ক তৈরি করা, কোরআন মজিদের সাথে সম্পর্ক তৈরি করা, সম্পর্ক নবায়ন করা, সম্পর্কের উন্নতি ঘটানোর চেষ্টা করা। এই যে কালামুল্লাহ, কোরআন মজিদ, এটা আল্লাহ রব্বুল আলামিনের কথা। আমি কোরআন তেলাওয়াত করছি মানে আমি আল্লাহর সাথে কথা বলছি, আল্লাহ আমার সাথে কথা বলছেন, আল্লাহ আমার সাথে কথা বলছেন। আমি আল্লাহর কালাম তেলাওয়াত করছি, কেমন যেন আমি আল্লাহর সাথে কথা বলছি। আমি কালামুল্লাহ তেলাওয়াত করছি, কেমন যেন আল্লাহ আমাকে বলছেন, বান্দা তেলাওয়াত করো, শোনাও দেখি আমার কালাম, কত সুন্দর করে পড়তে পারো, আমি শুনি। আমি তেলাওয়াত করছি, আমার কালাম আল্লাহ শুনছেন। এই মনোভাব নিয়ে আল্লাহর কালাম তেলাওয়াত করার চেষ্টা করা, বেশির থেকে বেশি, যত বেশি পারা যায়। হাদিসে পাকে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন, সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো আল্লাহর কালাম তেলাওয়াত করা। আল্লাহর কালাম তেলাওয়াত করা সর্বশ্রেষ্ঠ ইবাদত, সবচেয়ে ফজিলতপূর্ণ ইবাদত। এমন একটা ইবাদত, এমন একটা ইবাদত এটা, আল্লাহর কালামের প্রতিটা হরফ তেলাওয়াত করলে স্বাভাবিক সময়েই দশটা করে নেকি পাওয়া যায়। কয়টা করে নেকি পাওয়া যায়? দশটা করে নেকি পাওয়া যায়। আর রমজানে প্রত্যেকটা ইবাদতের সওয়াব সত্তর গুণ বেড়ে যায়। তাহলে আমরা যদি রমজানুল মুবারকে কালামুল্লাহ শরীফের একটা হরফ তেলাওয়াত করি, তাহলে আমাদের কতগুলো নেকি হবে? সাতশো নেকি হবে। প্রতি হরফে স্বাভাবিক সময় তো দশ নেকি, তো যদি আমরা এটাকে সত্তর দিয়ে গুণ করি তাহলে কত হয়ে যাবে? সাতশো গুণ। প্রতি হরফ তেলাওয়াতে সাত শত করে নেকি লাভ করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এর চেয়ে বড় ফজিলতের কথা আর কি হতে পারে? এর চেয়ে বড় সওয়াবের বিষয় আর কি হতে পারে? আমরা বিষয়টার গভীরতা অনুভব করার চেষ্টা করি। একটা আয়াত তেলাওয়াত করলাম, সূরা ইখলাস তেলাওয়াত করলাম, আমার কতটুকু সময় লাগে? এক মিনিটেই তো সূরা ইখলাস কয়েকবার তেলাওয়াত করা যায়।
সূরা ফাতিহা তেলাওয়াত করলাম, এক মিনিটেই তো সূরা ফাতিহা কয়েকবার তেলাওয়াত করা যায়, কতগুলো হরফ আছে? বিসমিল্লাহির রহমানির রহিম যদি বলি উনিশটা হরফ, এখন সাতশো দিয়ে গুণ করেন, দেখেন কত নেকি হয়েছে। এই জন্য দোস্ত মোহতারাম, আমরা কথাগুলোর গভীরতা বোঝার চেষ্টা করি এবং বেশির থেকে বেশি পরিমাণে কোরআন মজিদ তেলাওয়াত করার চেষ্টা করি। আমাদের অনেক ভাই আছেন যাদের তেলাওয়াত খুব একটা সুন্দর না, তেলাওয়াত করতে কষ্ট হয়, বয়স হয়ে যাওয়ার পরে তেলাওয়াত শিখেছেন, তেলাওয়াত খুব একটা চালু না। মন খারাপ করার কিছু নাই, হাদিসে পাক এসেছে যাদের তেলাওয়াত খুব একটা চালু না, সুন্দর করে তেলাওয়াত করতে পারেন না, তারা তেলাওয়াত করার কারণে দ্বিগুণ ফজিলত লাভ করবেন। একটা হলো তেলাওয়াতের ফজিলত, আর একটা হলো এই যে কষ্ট হলো এই কষ্টের ফজিলত। আর যারা সুন্দর করে তেলাওয়াত করতে পারেন, হাফেজ সাহেব যারা আছেন, মাওলানা সাহেব যারা আছেন, তাদের ব্যাপারে আল্লাহ রসুল বলেছেন এরা তো ওই সমস্ত সৌভাগ্যবান লোকজন যারা কিয়ামতের দিন সর্বোচ্চ সম্মানের অধিকারী ফেরেশতাদের সাথে থাকবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা বেশির থেকে বেশি পরিমাণে তেলাওয়াত করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। কোরআনের সাথে আমরা সম্পর্ক তৈরি করব। এর দ্বিতীয় মাধ্যম হলো আমরা কোরআনের তাদাব্বুর করব। কোরআন আমাদেরকে কি বলতে চায় আমরা সেগুলো বোঝার চেষ্টা করব। আমরা তাফসীর গ্রন্থ থেকে পাঠ করব, ওলামা একরামের তাফসীর শুনব এবং বেশির থেকে বেশি কোরআনের মর্ম অনুধাবন করার চেষ্টা করব। আমাদের সমাজে অনেক ভাই বোন আছেন যাদের সারা বছরে একদিনও তাফসীরের একটা কিতাব খোলার তৌফিক হয় না। এই যে রমজান চলছে, আমরা কে কয়টা সূরার তাফসীর পড়েছি, কয়টা আয়াতের তাফসীর আমাদের পড়া হয়েছে, কয়টা আয়াত, কয়টা সূরা, কয় পারা আমাদের তেলাওয়াত করা হয়েছে, আমাদের একটু ফিকির করার দরকার ভাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বারবার আমাদেরকে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কোরআন খুলেন, কোরআনের সূরায় সূরায়, কোরআনের পাড়ায় পাড়ায় আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, ও আমার ইমানদার বান্দারা শোনো, আমি তোমাদেরকে কি বলতে চাই অনুধাবন করার চেষ্টা করো। কিন্তু ভাই আমরা তো ইমানদার, আমরা কি আল্লাহর এই আহ্বানগুলো শুনেছি? আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে কি বলার চেষ্টা করেছেন আমরা বোঝার চেষ্টা করেছি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে কত জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, হে লোক সকল শোনো, আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছেন। আমরা কয়দিন ভাই আল্লাহর আহ্বানগুলো শোনার চেষ্টা করেছি? আমরা বোঝার চেষ্টা করি, আমরা অনুধাবন করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। আরে কি হয়ে গেল এদের, এরা কি আমার কালাম বোঝার চেষ্টা করে না, নাকি এদের কলবগুলোর মধ্যে তালা লাগানো আছে? আমি তো এদের কলজাগুলোকে আটকায় দেই নাই, আমি তো তালা মেরে দেই নাই, এরা কেন আমার কালাম বোঝার চেষ্টা করে না? দোস্ত মোহতারাম, আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কালাম দিয়েছেন, তার কোরআন আমাদের কাছে অবতীর্ণ করেছেন। আমরা কোরআন অবতীর্ণ হওয়ার মাস রমজানুল মোবারকের মধ্যে আছি ভাই, তারপরেও যদি আমাদের তেলাওয়াত না হয়, তাদাব্বুর না হয়, কোরআনকে নিয়ে যদি আমরা চিন্তা ফিকির করতে না পারি, আমাদের চেয়ে হতভাগা আর কেউ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৌভাগ্যবান ব্যক্তিদের কাতারভুক্ত হওয়ার তৌফিক দান করেন। দুই নম্বর, আমরা কিয়ামুল লাইলের প্রতি যত্নশীল হওয়ার চেষ্টা করি। তারাবির নামাজ এটা কিয়ামুল লাইলের অন্তর্ভুক্ত, তাহাজ্জুদের নামাজ কিয়ামুল লাইলের অন্তর্ভুক্ত। কিয়ামুল লাইল এমন একটা ইবাদত যার মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করতে সক্ষম হয়। ভাই, ফরজ ইবাদত তো ফরজ ইবাদত সবাই করে, আপনি শুধু ফরজ পড়লেন তাহলে তো দৌড়ে সবার কাছাকাছি থাকলেন বা সমান থাকলেন, আগাইতে পারলেন না। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরজিস সামাওয়াতি ওয়াল আরদ। ও আমার বান্দারা, তোমরা আমলের প্রতিযোগিতা করো, ইমানদারির দিকে, আমলের দিকে, জান্নাতের দিকে দ্রুত গতিতে অগ্রসর হও। তো দোস্ত মোহতারাম, যদি আমরা অগ্রসর হতে চাই, আল্লাহর নৈকট্য পেতে চাই, আমাদেরকে বেশির থেকে বেশি কিয়ামুল লাইল করতে হবে, তারাবি পড়তে হবে, তাহাজ্জুদ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আমরা যদি তারাবি পড়ি, আমরা যদি তাহাজ্জুদ পড়ি, কি ফজিলত হবে? হাদিসে পাকে এসেছে, আল্লাহ রসুল বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আরে শোনো হে আমার উম্মত, যে ব্যক্তি রমজান মাসে রাতের বেলায় কিয়ামুল লাইল করবে, তারাবি পড়বে, তাহাজ্জুদ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিন নম্বর আমল, আমরা বেশির থেকে বেশি পরিমাণে জিকির, তসবিহ, দুরুদ এগুলো পড়ার চেষ্টা করি। আমরা বেশির থেকে বেশি দোয়া করার চেষ্টা করি। দোস্ত মোহতারাম, সময় চলে যাচ্ছে, সময় বড় দামি। আমরা একবার যদি পড়ি সুবহান আল্লাহ, আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ নেকি দান করেন যে আসমান ভরে যায়, জমিন ভরে যায়, মিজানের দাড়িপাল্লা ভরে যায়, মিজানের দাড়িপাল্লা ভরে যায়। একবার যদি আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ি, এটা জান্নাতের সবচেয়ে বড়, সবচেয়ে শ্রেষ্ঠ যে ধনভাণ্ডার, সেটার মালিক আমরা হয়ে যাই। লা ইলাহা ইল্লাল্লাহ কত বড় ফজিলতপূর্ণ আমল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম কত বড় গুরুত্বপূর্ণ আমল। একবার যদি আমি দুরূদ শরীফ পড়ি, পড়লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার উপরে দশ দশটা রহমত নাজিল হইল। আর রমজান মাস চলতেছে ভাই, যদি এই রমজান মাসে একবার দুরূদ শরীফ পড়ি তাহলে কতগুলো রহমত নাজিল হবে? সাত শত রহমত নাজিল হবে। স্বাভাবিক অবস্থায় তো একবার দুরূদ শরীফ পড়লে দশটা রহমত নাজিল হয়, তাহলে রমজান মাসে সত্তর গুণ বেশি কতগুলো রহমত নাজিল হবে? সাত শত রহমত নাজিল হবে। আমরা বোঝার চেষ্টা করি ভাই, বিশেষ করে ওই সমস্ত দোয়া, যে দোয়াগুলো কোরআনে বা হাদিসে বর্ণিত হয়েছে, আমরা বেশির থেকে বেশি পড়ার চেষ্টা করি। ভাই, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দোয়া করতে শিখিয়েছেন। কত বড় কথা, একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ দোয়া শিখিয়েছেন, বান্দা এইভাবে এইভাবে দোয়া করো। যদি আল্লাহর কবুল করার ইচ্ছাই না থাকতো, তিনি বান্দাকে দোয়া শিখাইলেন কেন? যেহেতু শিখাইছেন, বলে দিচ্ছেন বান্দা এইভাবে দোয়া করো, তাহলে আমি তোমার দোয়া কবুল করব। তো দোস্ত মোহতারাম, যদি আমরা দোয়া করতে পারি, দোয়ার শর্ত যদি আমরা খেয়াল রাখতে পারি, আল্লাহ অবশ্যই কবুল করবেন। আরে যদি কবুল করার নিয়ত না থাকতো, তাহলে আল্লাহ দোয়া আমাদেরকে কেন শিখাইলেন? শেখানোর তো কোনো উদ্দেশ্য হয় না।
হাদিসে পাকে আল্লাহ রসুল আমাদেরকে কত দোয়া শিখাইছেন, আমরা দোয়াগুলো শেখার চেষ্টা করি, ওলামায়ে কেরামের কাছে গিয়ে গিয়ে আমরা দোয়া শিখব এবং আমল করব ইনশাআল্লাহ। বিশেষ করে একটা দোয়ার কথা বলে দেই, রমজান মাস ইবাদতের মাস, বন্দেগীর মাস, কিন্তু মাঝে মধ্যে আমরা গাফেল হয়ে যাই, আমাদের আলসেমি চলে আসে। তখন একটা দোয়া যদি আমরা পড়ি, আমাদের ইবাদতের মধ্যে নাশাত চলে আসবে, উদ্যম চলে আসবে। আল্লাহ রসুল মাঝে মধ্যে দোয়া করতেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এ আল্লাহ আপনি আমাকে সহযোগিতা করেন। আল্লাহুম্মা আইন, এ আল্লাহ আপনি সহযোগিতা করেন, নি মানে আমাকে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা, আল্লাহ আপনি আমাকে তৌফিক দান করেন যেন আমি আপনাকে বেশির থেকে বেশি স্মরণ করতে পারি, ওয়া শুকরিক, যেন আমি আপনার কৃতজ্ঞতা বেশির থেকে বেশি আদায় করতে পারি, ওয়া হুসনি ইবাদাতিক, এবং যেন আমি আপনার ইবাদত অনেক সুন্দর করে করতে পারি। দোস্ত মোহতারাম, আমরা চেষ্টা করব তো ইনশাআল্লাহ। চার নম্বর বিষয়, আমরা দান সাদাকা বেশির থেকে বেশি পরিমাণে করার চেষ্টা করি। হাদিসে পাক এসেছে, আর সাদাকাতু তুতফিউ গাযাবার রব, সাদাকা এটা আল্লাহর ক্রোধকে দমন করে, আল্লাহর রাগকে নির্বাপিত করে দেয়। রমজান মাস চলছে, আমরা বেশির থেকে বেশি সাদাকা করব। এবং হাদিসে পাকে ওই হাদিসের মধ্যেই এই কথাটাও এসেছে, আল্লাহ রসুল বলেছেন ওয়া মিতাতাসু, এবং অপমৃত্যুকে সাদাকা প্রতিহত করে। যারা সাদাকা করেন আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর সন্তুষ্ট হয়ে যান এবং তাদেরকে অপমৃত্যুর হাত থেকে রক্ষা করেন। অপমৃত্যু কাকে বলে? যে মৃত্যু খারাপ অবস্থায় চলে আসে, গুনার মধ্যে লিপ্ত অবস্থায় মৃত্যু চলে আসে, বা এই গুনার মধ্যে লিপ্ত অবস্থায় যদি মৃত্যু চলে আসে, রক্ষা পাওয়ার উপায় আছে? উপায় নেই। রক্ষা পাওয়ার উপায় নাই ভাইয়া, কারণ আপনি তো তওবা করতে পারেন নাই। তওবা করলে তো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। মরে গেলেন গুনাহ অবস্থায়, মৃত্যু চলে আসছে গুনাহে লিপ্ত অবস্থায়, আকস্মিক মৃত্যু হয়ে গেল, তওবা করার সুযোগ পেলেন না, রোড অ্যাক্সিডেন্ট এবং এ জাতীয় যা কিছু আছে তওবা করার সুযোগ হয় না, এগুলোকে অপমৃত্যু বলা হয়। তো সাদাকা করলে আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হন এবং অপমৃত্যুর হাত থেকে রক্ষা করেন। এবং আপনি যে সাদাকা করলেন, যাকে সাদাকা করলেন, যাকে দান করলেন, ওই বান্দার উপকার হলো, ওই ভাই উপকৃত হলেন, তো আল্লাহ রব্বুল আলামিনও আপনার উপকার করবেন। হাদিসে পাকে এসেছে, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। আরে আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত বান্দার সহযোগিতায় থাকেন যতক্ষণ পর্যন্ত সে তার অপর ভাইয়ের সহযোগিতায় থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দোস্ত মোহতারাম, আমরা বেশির থেকে বেশি এই এই কাজগুলো করার চেষ্টা করি, পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমরা কি কি কাজ করা থেকে বিরত থাকব? এক নম্বর, আমরা আমাদের সকল অঙ্গ প্রত্যঙ্গকে গুনাহ থেকে বিরত রাখব। যত ধরনের গুনাহ আছে, বিশেষ করে তিনটা অঙ্গের গুনাহ থেকে বিরত থাকা সবচেয়ে বেশি জরুরি। এই রমজানে তিনটা অঙ্গের গুনাহ আমাদের হচ্ছে, সব সময় হয়, এই রমজানে হচ্ছে। তার মধ্যে এক নম্বর হলো জবানের গুনাহ, দুই নম্বরে হলো আমাদের নজরের গুনাহ, আর তিন নম্বর হলো অন্তরের গুনাহ। এক নম্বরে জিহ্বার মাধ্যমে আমাদের গুনাহ হয়, মিথ্যা কথা বলা, গীবত শেকায়েত করা। রমজান মাস চলছে, আমাদের অনেক অবসর সময় আছে, একসাথে কয়েকজন বসলে গীবত শেকায়েত শুরু হয়ে যায়। অমুক এই কাজটা করছে, তমুক এই কাজটা করছে, এই হয়েছে ওই হয়েছে। ভাই, এই কথাগুলো বইলে কোনো লাভ নাই। এই কথাগুলো গীবত আপনার সময় নষ্ট করতেছে, আপনার আমল নামা খালি করতেছে, আরেকজনের গুনাহ আপনার আমল নামার মধ্যে টেনে নিয়ে আসতেছে। গীবত শেকায়েত করা থেকে বিরত থাকা, ফাহেসা কথা বলা থেকে বিরত থাকা, বদনজরি থেকে, কুদৃষ্টি করা থেকে বিরত থাকা এবং অন্তর দ্বারা কুচিন্তা করা থেকে বিরত থাকা, এই জিনিসগুলো অত্যন্ত জরুরি। আমাদের অনেক ভাই আছেন যারা রোজা রাখেন, কিন্তু রোজা রাখা সত্ত্বেও তারা নভেল নাটক দেখতেছেন, নাটক সিনেমা দেখতেছেন, মোবাইলে সময় নষ্ট করতেছেন। এই কাজগুলো করা যাবে না ভাই, এই কাজগুলো করা থেকে বিরত থাকা জরুরি। রোজার মূল অর্থটা কি? আল ইমসাক, আস-সাওমু লুগাতান আল ইমসাকু, রোজা এটার অর্থ হলো বিরত থাকা, শুধুমাত্র পানাহার থেকে বিরত থাকা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, এর নামই রোজা না। রোজা মানে হলো নিজেকে যাবতীয় গুনাহ থেকে বিরত রাখা। রোজা মানে কি? নিজেকে যাবতীয় গুনাহ থেকে বিরত রাখা। ভাই, এইটাই তাকওয়ার সার কথা, আল্লাহর ভয়ে নিজেকে গুনাহ থেকে গোটায় নেওয়া, আল্লাহর ভয়ে নিজেকে গুনাহ থেকে গোটায় নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। দুই নম্বর বিষয় হলো যাবতীয় অহেতুক কথা, অহেতুক কাজ থেকে বিরত থাকা। প্রত্যেক এমন কথা যার মধ্যে ফায়দা নাই, দুনিয়ারও কোনো লাভ নাই, আখিরাতেরও কোনো লাভ নাই, সেটা হলো অহেতুক কথা। আল্লাহ রসুল বলেছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহি, ইসলামের সৌন্দর্য হলো অহেতুক বিষয়গুলো এড়িয়ে চলা। ভাই, যে কথা বললে আপনার দুনিয়ার লাভ হবে সেটা বলেন। কাস্টমারের সাথে কথা বলতেছেন, একটা পণ্য বিক্রি করতে হবে, কথা তো বলতেই হবে। কথা বলেন, আপনার দুনিয়ার লাভ আছে, আপনার আখিরাতেরও লাভ আছে। আপনি হালাল রুজি কামাই করতেছেন, কাসবুল হালালি ফরিদাতুন বাদাল ফারায়েজ, হালাল রুজি উপার্জন করা ফরজ ইবাদতের পরে সবচেয়ে বড় ফরজ। করেন, কথা বলতে থাকেন, অসুবিধা নাই। অহেতুক যদি গল্প করতে থাকেন, অহেতুক যদি আড্ডা দিতে থাকেন, তাহলে এটা মুমিনের কাজ হলো না ভাই, এটা ইমানদারের কাজ হলো না। হ্যাঁ, আমরা বিষয়গুলো বোঝার চেষ্টা করি। আমাদের অনেক ভাই বোন এমন আছেন যারা সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট করছেন। ভাই, আমাদের দ্বারা যদি সম্ভব হয় তাহলে আমরা সোশ্যাল মিডিয়াকে এই মাসে সম্পূর্ণরূপে বর্জন করার চেষ্টা করি। আমাদের যাদের আহামরি কোনো কাজ নাই, আমরা ফেসবুক ডিলিট করে দেই, আমরা ইনস্টাগ্রাম ডিলিট করে দেই, আমরা ইউটিউব বন্ধ রাখি।
কিন্তু যাদের টুকটাক কাজ করতে হয়, কাজ আছে, যোগাযোগ করতে হয় বিভিন্ন জায়গায়, ইমো দরকার হয়, হোয়াটসঅ্যাপ দরকার হয়, টেলিগ্রাম দরকার হয়, দরকার যদি হয় তাহলে যতটুকু সময়ের জন্য দরকার আমরা ব্যবহার করব, তারপরে আমরা সেটাকে বন্ধ করে রাখার চেষ্টা করব। আমরা সোশ্যাল মিডিয়ায় যেন অতিরিক্ত সময় না দেই। মাঝে মধ্যে আমাদের ক্লান্তি চলে আসে, হুজুর অনেক ইবাদত করেছি, নামাজ পড়েছি, তেলাওয়াত করেছি, এখন ভালো লাগতেছে না, অবসর সময় যেতে চাচ্ছে না, কি করব? সোশ্যাল মিডিয়া ঢুকতে মন চাচ্ছে। তো ভাই যদি ঢুকতে হয়, যদি আপনি না পারেন, নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, ঢুকতেই যদি হয় তাহলে ঢোকেন এবং ভালো জিনিস দেখার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন, এমন জিনিস দেখেন যেটা আপনার আমলের জজবা বাড়াবে। আপনি মুফতি মুশতাকুন নবী কাসিমি সাহেবের বয়ান শোনেন, মাওলানা নজরুল ইসলাম কাসিমি সাহেবের আলোচনা শোনেন, মাওলানা আনিসুর রহমান আশরাফি সাহেবের আলোচনা শোনেন, মাওলানা নুরুল ইসলাম অলিপুরি সাহেবের আলোচনা শোনেন, মুফতি মনসুর হক সাহেব হুজুর হুজুরের আলোচনা শোনেন। বাংলাদেশের বড় বড় বুজুর্গ যারা আছেন, যারা উর্দু বোঝেন, তারা পীর জুলফাকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুম ওনাদের আলোচনা শোনেন। এগুলো শুনলে দিল তাজা হয়, এগুলো শুনলে আমলের প্রতি আগ্রহ বাড়ে। কিন্তু ভাই এটা না করে যদি আপনি অহেতুক বিষয়ের পিছনে পড়ে যান, যদি আপনি নাটক সিনেমার পিছনে পড়ে যান, কোথায় কোন বিনোদন হইল, কি হইল না না হইল, ওগুলোর পিছনে পড়ে যান, আর খোদা না খাস্তা যদি গুনাহের আসবাব যেগুলো আছে, গান বাজনা আছে, নাচ আছে, এগুলোর পিছনে যদি পড়েন, তো ভাই আপনার এই রোজা আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। আপনি রোজা রেখেছেন, রানিং রোজাদার অবস্থায় আছেন, এই রোজা যদি আপনাকে গুনাহ থেকে বাঁচাতে না পারে, তাহলে আপনি কি করে আশা করতে পারেন এই রোজা কিয়ামতের দিন আপনাকে জাহান্নাম থেকে বাঁচাবে? আশা করা যায়? আশা করা যায় না ভাই। আমরা বোঝার চেষ্টা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। তিন নম্বর বিষয়, অপচয় থেকে বাঁচতে হবে। এই রমজানে আমাদের অনেক ভাই বোন তারা অপচয়ের মধ্যে লিপ্ত হয়ে গেছেন। সেহেরিতে অপচয়, ইফতারে অপচয়, যেখানে যতটুকু লাগবে তার চেয়ে বেশি খরচ করা, সম্পদ নষ্ট করা, এগুলো করছেন। এগুলো করা যাবে না ভাই। আপনি দান সদকার দিকে আসেন। খাবার কেন নষ্ট করছেন? খাবার নষ্ট করা যাবে না, টাকা নষ্ট করা যাবে না, সময় নষ্ট করা যাবে না। জবান, এই জবান আল্লাহ দিয়েছেন, কথারও অপচয় করা যাবে না। কথারও অপচয় আছে, যেখানে এক কথা বললে হয়ে যায়, আপনি কথা পাঁচটা বললেন, অপচয় হলো না? অপচয় হলো। যে কাজ আপনি এক মিনিটে সারতে পারেন, ওটা সারতে আপনি পাঁচ মিনিট লাগাই দিলেন, অপচয় হলো না? অপচয় হলো। তো অপচয় থেকে বাঁচতে হবে। কোরআনে কারীম এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আরে শোনো আমার বান্দারা, অপচয় করো না, যারা অপচয় করবে তারা তো শয়তানের ভাই হয়ে যাবে।
অপচয় যারা করে তারা ইমানদারদের ভাই না শয়তানের ভাই? শয়তানের ঠিকানা কোথায় হবে, জান্নাতে না জাহান্নামে? তো আপনি আমি যদি শয়তানের ভাই হই, শয়তানের দোস্ত হই, আমাদের ঠিকানা কোথায় হবে, জান্নাতে না জাহান্নামে? জাহান্নামে। ভাই বোঝার চেষ্টা করি, আমরা অপচয় থেকে বাঁচার চেষ্টা করি। আমাদের সমাজে কত ভাই বোন আছে একটু ভালো ইফতার করতে পারতেছে না, কম দামি খাবার খেয়ে খেয়ে না খেয়ে অনাহারে অর্ধাহারে তারা রোজা রাখতেছে, সেহরি ইফতার করতেছে। আর আপনি আমি যদি অপচয় করি ভাই, এর চেয়ে খারাপ কথা আর কি হতে পারে? আমরা বেশির থেকে বেশি আমাদের দানের হাতকে প্রসারিত করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় অপচয় থেকে, যাবতীয় ফাহেশা কাজ থেকে হেফাজত করেন।